আমাদের প্রাক্তন ছাত্রদের 3 উইকেট পড়ে গেল। এখন নেমেছেন আমাদের সৌম্য ঘোষ। সৌম্য ঘোষ নেমেছেন। ইনিও অনেক দূরে অতীতকালে অনেক ভালো প্লেয়ার ছিলেন। এখন দেখা যাক, এখন কি উনি অভ্যাস নেই, ভুঁড়ি হয়ে গেছে, একটু পেটটাও মোটা হয়ে গেছে। সুতরাং দেখা যাক উনি কিভাবে খেলেন। ওনার কাঁধে গুরু দায়িত্ব, প্রাক্তন ছাত্রদের জেতানোর দায়িত্ব, কারণ প্রাক্তন ছাত্ররা। হ্যাঁ হ্যালো, 3 ওভারে মাত্র 13 রান হয়েছে 2 উইকেটের বিনিময়ে। খুবই একদম কি আর বলবো। সেই জয়বাবু, জোয়েল গার্নার এবং আকরাম, ওয়াসিম আকরামের মিশ্রণ। উনি উচ্চতায় জোয়েল গার্নার এবং মানে অ্যাকশনে ওয়াসিম আকরাম। সে মিশ্রিং এ বোলিং হচ্ছে, দারুণ বল করছে, অসাধারণ, মানে একদম বেঁধে রেখেছে ক্রিকেট প্লেয়ারদের, একদম বেঁধে রেখেছে। হ্যাঁ, মানে এবার মাস্টারমশাইরা নেবেই। ও অসাধারণ ছয়, অমিতাভ ঘোষ অসাধারণ ছয়।
ওই তো বলটা, ওই যে বল।
ওনারা গতবার আমাদের কাছে হেরেছিলেন, তারপর থেকে ওনারা প্র্যাকটিস শুরু করেছিলেন। অসাধারণ। না, ক্যাচ উঠেছিল, ক্যাচ উঠেছিল, কিন্তু কৌশিক বাবু রিস্ক নেয়নি। কৌশিক বাবু একটি রান দিতেই পছন্দ করলেন। কৌশিক বাবু খুব সুন্দর ফিল্ডিং করলেন। ও wide, big wide, big wide, wide আছে, বাই নেই, এলবিডব্লিউ নেই। থার্ড আম্পায়ার তুমি দারুণ দারুণ। ওখানে অমলদা সৌম্য ঘোষ খাতা করলেন এক রান নিয়ে। ওখানে অমলদা জয়ন্তবাবু কি করছেন ওখানে? একসাথে ফিল্ডিং করছেন নাকি আপনারা?
হোয়াইট বল, ও ফুলটাস বল ছিলেন কিন্তু নো বল আছে, নো বল, নো বল এবং এক রান, মোট 2 রান হবে, মোট 2 রান হবে। বাহ বাহ বাহ, সৌম্য অসাধারণ অফ দিয়ে চার বের, ওখানে মানিক বাবু পারলেন না, ওনার হাতের তলা দিয়ে চার হয়ে গেলেন। একদম সুন্দর খেলা যায়, ভালো খেলা যায় যাতে, এবং সবাই, এবং ওনার আবেগ সত্যি আমাদের মানে দারুণ মুগ্ধ করছে যে উনি দৌড়ে মাঠে চলে যাচ্ছেন। এই একটা মানে যাই হোক, 39তম বর্ষ পূর্তি উপলক্ষে আমাদের অনুষ্ঠান চলছে প্রাক্তন ছাত্রদের। আমাদের মাস্টারমশাইরা 114 রান করেছেন 10 ওভারে। স্যার প্রাক্তন ছাত্ররা সেখানে মাত্র কত রান রবীন্দ্রবাবু বলুন আপনি? মাত্র 29 রান করেছেন 4 ওভার নাকি? 4 ওভার শেষে 29 রান করেছে মাত্র, মানে 7। যিনি অসাধারণ একটি ছয় মেরেছিলেন সেই কৌশিক, হ্যাঁ কৌশিক, সেই কৌশিক রায়চৌধুরী ছোট্টখাটো চেহারার নিয়ে আসছেন, বল করতে আসছেন কৌশিক বাবু। এই তো এইভাবে লাগাও ছয়। অমিতাভ ঘোষ, হ্যাঁ অমিতাভ ঘোষের হাতে মার আছে খুব, উনি আগে খুব মানে ওয়েস্ট ইন্ডিজের হয়ে খুব ভালো খেলেছিলেন, কিন্তু বর্তমানে ও অসাধারণ অসাধারণ ফিল্ডিং দেবাশিসবাবু করলেন। এবং ওদিকে পঙ্কজ বাবু, আমি একটু আগে বলছিলাম রবীন্দ্রবাবু আপনাকে যে কিরমানির পরে আমরা এত সুন্দর কিপিং দেখিনি আমরা, সত্যি দারুণ দারুণ। মানে স্যার এতদিন না খেলেও যেভাবে কিপিং করছেন একেবারে মানে প্রশংসনীয়। হ্যাঁ কি বলেন আপনি, কিছু বলুন বাবু?
এক বছর ধরে উনি প্র্যাকটিস করেছেন নিয়মিতভাবে।
ঠিক আছে।
সৌম্য ঘোষ মারলেন অফ দিয়ে অসাধারণ ছয়, এবং এই মাঠটা খুবই খুবই কষ্টের, এটা সবাই পারে না। এই অফ দিয়ে ছয় মারা কিন্তু অত সহজ নয়, অফ দিয়ে ছয় মারা খুবই কঠিন ব্যাপার, যারা না খেলে তারা জানে না। সেই সৌম্য ঘোষ হোয়াইট বল। আস্তে আস্তে কিন্তু প্রাক্তন ছাত্রদেরও রান রেট বাড়ছে, সুতরাং 5 ওভার শেষ হলো নাকি? হ্যাঁ, এটা একটু কত হচ্ছে? 44। 5 ওভার শেষে 44, 2 উইকেটের বিনিময়ে। এবং প্রাক্তন ছাত্রদের আরো ভালো খেলতে হবে। শিক্ষক মহাশয়রা আমার মনে হচ্ছে এবার জয়লাভ করবেন। দেখা যাক প্রাক্তন ছাত্রদের। জয়ন্তবাবু, আপনি কি ব্যাপারটা বুঝতে পারছি না আমরা, ওখানে জয়ন্তবাবু কি করছেন?
জয়ন্তবাবু মনে হচ্ছে টাকা নিয়ে ঘুরছে।
ও বলটি উনি নিয়ে এসছেন, কারণ এমন ছয় মেরেছে আমাদের স্টেডিয়ামের বাইরে চলে গেছিল বলটা, তা জয়ন্তবাবু সেটা কালেক্ট করে নিয়ে এসছেন। যাই হোক, হ্যাঁ, স্টেডিয়ামের বাইরে চলে গেছিল, এত সুন্দর ছয়। রাজস্বী বাবু
তখন তার ভিডিও হবে না, তুমি ওইদিকে যাও, তুমি পজ করে ওখানে গিয়ে দেখো।
দারুণ একটা ছয় দেখলাম, দুর্দান্ত একটি ছয় আমরা দেখতে পেলাম, অসাধারণ ছয় কফি বুকটাকে। এবং এই ছয় সুবাদে অন্যান্যদের যা করো, প্রাক্তন ছাত্ররা 50 রান পেরোলেন।
4 হয়ে গেছে মনে হচ্ছে। আম্পায়ারকে থার্ড আম্পায়ার রায় দিয়ে দিয়েছে 4, সুতরাং ওভার শেষ।
Hello guys,
2 উইকেটের বিনিময়ে 6 ওভার শেষে 55 রান।
5টা 6 মেরে দিতে হবে। হ্যাঁ 5টা 6 চালাও, চেহারা ভালো, চেহারাটা কাজে লাগাও।
বাহ, হিট বাই আছে, সুতরাং অনলি বাই নেই। দুটি রান, আরো দুটি রান সংগ্রহ হলো। বাহ বাহ, 4 হয়ে গেছে, 4। হ্যাঁ দাদা, আমরা নামলে এখন হয়ে গেছে আমাদের,
মানে একটা অসাধারণ রিফ্লেক্স।
4, একদম বিদ্যুৎ গতিতে 4। এ কিছু করার নেই, ফিল্ডার্সদের কিছু করার নেই, এ মানে নড়ার সময় পাননি ফিল্ডার্সরা। দারুণ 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 ফিল্ডিং, এ কি অসাধারণ। মাইকেল বাবু, দিলীপ বাবু, দিলীপ বাবু খুব অসাধারণ ফিল্ডিং করলেন। মানে মাত্র যেখানে 4 রান হওয়ার কথা সেখানে মাত্র একটি রান হয়েছে। অমিতাভ ঘোষ 32 রানে অপরাজিত আছেন, আর সৌম্য ঘোষ 16 রানে অপরাজিত আছেন। 4-6 মারতে হবে, নাহলে এখান থেকে জেতার কোনো সম্ভাবনা নেই।
4, আবার 4টি রান। উনি স্যার, উনি বুঝতে পারেননি যে বলটা ড্রপ খেয়ে উপরে উঠবে, উনি বুঝতে পারেননি, কারণ ব্যাটসম্যানের হয়তো নিখুঁত। আবার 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 সেই না, ওখানে ওখানে অসাধারণ প্লেয়ার ফিল্ডার্স রয়েছেন আমাদের দেবাশিস বাবু। দেবাশিস বাবু তো না, 114 তো টার্গেট 15 তো। এই তাহলে সাব কোচ, উনি হচ্ছে সাব কোচ, সাব কোচ জয়ন্ত পূর্ণ মহাশয়কে আপনার মাঠের বাইরে যান আপনি, আপনার কারণ এখন মাঠে খেলা চলাকালীন কোচিং করা যায় না। এই জয়বাবুর কত ওভার হয়েছে? 3 ওভার। অসাধারণ বোলার জয়বাবু, ভয়ঙ্কর বোলার, ভয়ঙ্কর বোলার। ফিল্ডিং চেঞ্জ অসাধারণ। শিক্ষক মশাই জেতার জন্য মরিয়া একেবারে, মানে যে করে হোক ঠেকাতেই হবে রান। ফিল্ডিং চেঞ্জ করছেন জয়বাবু, ফিল্ডিং সাজিয়ে নিচ্ছেন। আরে ওই ক্যান্সেল ক্যান্সেল। অসাধারণ অসাধারণ সিক্স, 6, এ আর দেখার কোনো অবকাশ নেই। 6 রান সংগ্রহ হলো।
ও লাউ, অমিতাভ ঘোষ 38 রান করে বোল্ড হয়ে গেলেন। সেই ওয়াসিম আকরম এবং জোয়েল গার্নার, সেই মিসিং বোলিং উনি বুঝতে পারেননি। 38 রান করেছেন অমিতাভ ঘোষ। হ্যাঁ, অমিতাভ ঘোষ অনেক আশা নিয়ে নেমেছেন।
Good bowling, good bowling.
No ball হয়ে গেল।
4 run, no ball, no ball, 4 run.
Ball.
Ball হলো আউট, সুপ্রতীক আউট হয়ে গেল। সেই জয়বাবু মনে হয় উইকেট নিলেন, জয়বাবুর সেকেন্ড উইকেট।
এই হলো আমার ছেলে, এই হেঁটে যাচ্ছে। বন্ধুরা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে।
একটি রান, যেটা 6 মারা উচিত ছিল, মাত্র একটি রান হলো, আর মাত্র রান। White ball, 6, 6, অসাধারণ 6, অসাধারণ। 89 রান হয়ে গেল, 89। এই আমরা সবাইকে আমাদের প্রাক্তন ছাত্রদের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আমাদের কালকে অনুষ্ঠান আছে, কালকে আমাদের 11টা থেকে ছাত্র সংসদের প্রাক্তন ছাত্রদের বরণ উৎসব শুরু হবে এবং দুপুরবেলা আমাদের মধ্যাহ্ন ভোজনের আয়োজন আছে এবং সেখানে
জ্বলেছে জ্বলেছে,
ভালো বল করেছেন, একটি ডট বল।
হ্যাঁ, 83 থেকে 89 সবাই মেরে।
নিতাই না, নিতাই নিতাই মিস্ত্রি এবার নামবেন। নিতাইয়ের প্রতি আমাদের অনেক আশা। নিতাই সেই সূর্যকে প্রণাম করে নামলেন। আমাদের আশা, লাস্ট অলরাউন্ডার প্লেয়ার নামছেন, প্রাক্তন ছাত্রদের শেষ ভরসা, প্রাক্তন ছাত্রদের শেষ ভরসা সেই নিতাই বাবু, নিতাই মিস্ত্রি নেমেছেন, নেমেছেন। ডেড বল। আসলে আমাদের যারা আম্পায়ার আছেন ওদের প্রথম আন্তর্জাতিক ম্যাচ তো, কোনটা ডেড বল কোনটা হোয়াইট বল। ঠিক আছে, যেহেতু আমাদের প্রীতি ম্যাচ তাতে অসুবিধা নেই। বল করছেন দেবাশিস বাবু এবং ব্যাট করছেন সৌম্য ঘোষ। 6-এর দরকার কি? 4 রান, 4টি রান। হ্যাঁ, ব্যাটে লেগেছে, ব্যাটে লেগেছে। লাস্ট ওভারে 25 রান করতে হবে, 6 বলে 25।
টান টান উত্তেজনা।
হ্যাঁ, 3 ওভার। হ্যাঁ, না না না, 3 ওভার করে, ম্যাক্সিমাম 3 ওভার।
Hello hello hello, 4 run নাকি ধরে ফেলেছেন নাকি? ধরে ফেলেছে, 1 রান, মাত্র 1 রান হয়েছে। এক বল না দু বল? একটি বল, লাস্ট বল। শিক্ষক মহাশয়রা জয়ী হয়ে গেলেন, শিক্ষক মহাশয়রা জয়ী হয়ে গেলেন। 18 রানে ওনারা আমাদের প্রাক্তন ছাত্র সংসদকে পরাজিত করেছেন। আপনারা কেউ চলে যাবেন না, আমাদের ডায়াসের সামনে আসুন। আমাদের একটা ছোট্ট প্রাইজ ডিস্ট্রিবিউশনের অনুষ্ঠান আছে, আপনারা কেউ চলে যাবেন না। প্রাক্তন ছাত্রদের অনুরোধ করছি। এবং অঙ্কন প্রতিযোগিতা, আপনারা আসুন, আপনারা কেউ চলে যাবেন না। শিক্ষক মহাশয় এবং প্রাক্তন ছাত্রদের অনুরোধ করছি, তোমরা আমাদের ডায়াসের সামনে এসো। আমাদের স্কুলের প্রধান শিক্ষক মহাশয়কে আমি একটু শিক্ষক মহাশয়কে দু চার কথা, স্যার আপনি আসুন, স্যার আপনি দু চার কথা একটু বলুন।
দিবস পালন উপলক্ষে আজকে যে প্রীতি ম্যাচ, ক্রিকেট প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হলো, সত্যি খুব আনন্দদায়ক এবং চিত্তাকর্ষক। আমরা সকলকে বলছি যে খেলা খেলাই, খেলাটাকে আনন্দ পাওয়াটাই হচ্ছে মূল বিষয়। ছাত্ররা প্রাক্তন হোক আর বর্তমান হোক, ছাত্ররা ছাত্ররাই, ওরা জিতুক বা মাস্টারমশাইরা সকল সময় জিতবে। আমার মনে হয় প্র্যাকটিক্যালি প্রাক্তন ছাত্ররা আমাদের জিতিয়ে দিয়েছে, আমাদের কারণ আমাদের যথেষ্ট ভালো খেলা হয়েছে। আমাদের প্রাক্তন ছাত্ররা মাস্টারমশাইদের সম্মান দিয়েছে। আমরা শিক্ষকরা সত্যি খেলেছে, খুব ভালো খেলেছে। বিশেষ করে আমার দিলীপ বাবু যেভাবে ফিল্ডিং দিয়েছে অসাধারণ, ভাবা যায় না। আর আমার খুব আরো ভালো লাগছে যে আমাদের ম্যাথসের টিচার খুব অঙ্ক কষে কষে বল ফেলা এবং ব্যাট করা, মানে আমরা ভাবাই যায় না। কৌশিককে অসংখ্য ধন্যবাদ। আর এমনি রাজর্ষি ভালো খেলে, অস্বাভাবিক ও ভালো প্লেয়ার, এ নিয়ে আমাদের কোনো দ্বিধা নেই। তবে প্রাক্তন ছাত্ররা যথেষ্ট ভালো খেলেছে এবং মানিকবাবু এই বয়সে সমানে মাঠে ছিল, এবং এটাও আমাদের সকলের কাছে বলছি, ওটা একটা হাততালি দেওয়ার যোগ্য মানিকবাবুকে। আর সকলকে বলছি, আমি বলবো যে সকলেই এই হারমোনিটা যেন বজায় থাকে, কেউ যেন প্রাক্তন না ভাবে। এই বিদ্যালয় সকলের, এই বিদ্যালয় এই অঞ্চলের নয়, সারা পৃথিবীর কাছে একটা যেন আদর্শ প্রতিষ্ঠা করতে পারে। আমরা সবাই মিলে একসঙ্গে থাকবো এবং একসঙ্গে এই বিদ্যালয়ের উন্নতি এবং হারমোনি নিয়ে সবাই মিলে যেন একটা ভালোবাসার জায়গা তৈরি করতে পারি, একটা মিলন ক্ষেত্র যেন তৈরি করতে পারি। এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
প্রধান শিক্ষক মহাশয়।